Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করলাম। দিনগুলো কিন্তু বেশ ভালোই চলছে। আর কয়েকদিন হলো আমাদের এখানে একদমই মেঘলা ওয়েদার। আজকে তো বৃষ্টিই হচ্ছে, আগের দিনও বৃষ্টি হয়েছিল। তো ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করলাম। পুকুন উঠে গেছে, আর পুকুনকে সাথে সাথেই বিছানা থেকে নামিয়ে দিয়ে বিছানাটা আগে গুছিয়ে নিলাম। আর রাত্রেবেলা কি হয়, খাটের ওপরটা যতই পরিষ্কার রাখি না কেন, রাত্রেবেলা সমস্ত জিনিস, প্রয়োজনীয় জিনিসগুলো অ্যাকচুয়ালি হাতের কাছে থাকলেই ভালো হয়। তাই ছেলের ওষুধ থেকে শুরু করে জলের বোতল সব কিছুই হাতের কাছে রেখে দিই। তারপর আবার সকালবেলা যেখানকার যেটা সেগুলো গোছাতে লাগে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিলাম। সাথে কিছু জামা কাপড় ছিল, পুকুনের ক্যাথা সমস্ত কিছু ছিল, সেগুলো আর কি ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখলাম। তারপর বেশ বাসি জামা কাপড়, পুকুনের কিছু জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে মেলে দিলাম। জানি না শুকাবে কি না, কেননা বৃষ্টি ওয়েদার তো দেখতেই পারছো, একটু রোদ ওঠেনি, একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, হাওয়া দিচ্ছে। এমনকি আগের দিনও কতগুলো জামা কাপড় এখনও ভেজা রয়েছে, সেগুলো একটু বাইরে মেলে দিলাম। তো তারপর পুকুনকে ফ্রেশ করিয়ে দিলাম। তো পুকুনকে এখন খাবার খাওয়াবো। ফ্রেশ করিয়ে দিয়ে একটু ওকে টিপ টিপ পরিয়ে দিলাম। আমার মনে হয় বাচ্চাদের একটু টিপ টিপ না থাকলে না কেমন যেন একটা, মানে আমার মনে হয় মানে একটু কেমন খারাপ লাগে। তো আমি না ওকে সবসময় একটু টিপ পরাই, একটু ক্রিম মাখিয়ে দিই। তো ওরা তো এগুলো বোঝে না, ওদেরকে পরিপাটি তো আমাদেরকেই রাখতে হবে। তারপর ব্রেকফাস্ট বানাতে আসলাম। এটা বরের ব্রেকফাস্ট। পরে তরকারিটা বাসিয়ে দিয়েছিলাম খাওয়ার সময়, এখনও ছিল না, আজকে বাজারে গিয়েছিল, কারণ হাতে গোনার মাত্র আর দুটো দিন রয়েছে ও আমার কাছে। তো ভাবলাম আজকে ওকে কিছু বানিয়ে খাওয়াবো। আর ওয়েদারটা তো দেখতেই পারছো, পুরো মেঘলা ওয়েদার। আর এদিকে আমি যাচ্ছি ছেলের স্কুলে যাচ্ছি, ছোটোদের আর কি স্কুল, যেখানে খিচুড়ি দেওয়া হয় সেইখানে একা একা যাচ্ছি আজকে। যাওয়ার পথে আজকে মেজো বর্মার সাথে একটু দেখা করে গেলাম, কি রান্না করছে তাই আর কি মেজো বর্মার সাথে কথা বলছিলাম। তো এই যে স্কুলে যাচ্ছি, যাওয়ার পথে এই যে স্কুল মাঠ আমাদের। তো দেখো এতটাই মেঘলা ওয়েদার, দুদিন ধরে প্রতিটা ফসল যাদের যাদের রয়েছে আর কি সব কিছু ঢাকা দেওয়া, ওপরে জল বেঁধে বেঁধে রয়েছে, রোদে শুকাতে পারছে না, সব নষ্ট হয়ে যাবে যদি রোদ না ওঠে। সত্যি কত কষ্ট করে লাগিয়েছে, নষ্ট হয়ে গেলে সত্যি খুবই খারাপ হবে। তো যাই হোক, ওই যে বললাম আজকে বরকে কিছু রান্না করে খাওয়াবো, তাই বর তো বাজার করে নিয়ে চলে এসছে, সবজি, চাল, চিকেন অনেক কিছু নিয়ে এসছে। তো আজকে বানাবো একটু বিরিয়ানি। আর আমি বিরিয়ানিটা না একদম ঘরোয়াভাবে বানাই, একদম সিম্পলভাবে। তো প্রত্যেক সময় না প্যাকেটের যে ইন্ডিয়া গেট চাল সেটাই নিয়ে আসে, কিন্তু এর আগের বার খোলা চাল নিয়ে এসেছিলো, সেটা খুব ভালো ছিল, তো আমি বলেছিলাম এবারও তাই নিয়ে এসো। তো এই যে চালটা আমি ভাত বানিয়ে নিয়েছি, আর এই যে চিকেনটা ধুয়ে নিয়ে আসলাম, আর এখানে আলুটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর স্নান করে এসে দেখি দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যে তো চলো আমি রান্না করতে চলে যাই। যে পেঁয়াজ কাটতে বসে পড়েছি।
পেঁয়াজ কাটছি আর ভাবছি সবাই শুয়ে রয়েছে, আমি এখন রান্না করব, কতক্ষণে যে রান্নাটা করব। আর পুকুনও ঘুমাচ্ছিল, তো ঘুমাতে ঘুমাতে রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। এই যে সমস্ত কিছু হাতের কাছে জোগাড় করে নিয়েছি। এই যে আমি কিন্তু কড়াইতেই করি আর কাঠের উনুনে করি। তো দেখো বিরিয়ানি আমার রেডি। তো বৃষ্টির দিনে এরকম এক থালা গরম গরম বিরিয়ানি কার কার ভালো লাগে? আমার কিন্তু বিরিয়ানি সবসময়ই প্রিয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের কারোর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে যেও।